কি সুন্দর। তো আমরা গরু গোস্ত রান্না করবো। তো গরু গোস্তের জন্য যে সরষের তেল পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আছে তেজপাতা, দারচিনি, এলাচ। এই তো বাটা মশলা এক এক করে দিয়ে দিব। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর এখানে আছে কাঁচামরিচ বাটা। এটা একটু ভেজে নিব। আর এর ভিতরে এখন হলুদের গুঁড়ো দিয়ে দিব একটু, আর হচ্ছে মরিচের গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিব, স্বাদ মতো লবণ। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আর একটু পানি দিয়ে দিব। তো এখন মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নেব। যত মশলা কষাবো তত মজা হইব। তো মশলা কষানো শেষ, এখন গরু গোশ দিয়ে দেবো। মশলা যত কষাবো না বেরো ততই গরুর গোশ মজা হবে। শুধু গরুর গোশ না, যে কোনো জিনিসের মশলা কষানো হইলে যে কোনো জিনিসের স্বাদ বেড়ে যায়। তাহলে গরুর গোশ একটু কষাই নিই কিছুক্ষণের জন্য ঢেকে দিই। আর ওই দিকটা একটু গরম পানি বসাই দিচ্ছি গোসের ভিতরে দেওয়ার লেগে। তাই তো গরুর গোসের ভিতরে একটু আলু দিয়ে দিলাম। আর এখন কষিয়ে নেব ভালোভাবে। যত কষাবো গরুর গোশ ততই মজা হবে। আমাদের মেহমান আছে, মেহমানটা ক্যামেরাম্যান বানাইছি। আর ওই দিকটায় কলমি শাক ভাজি করতেছি। এবার মেহমানের জন্য একটু ভালো মন্দ তো রান্না করতে যায়, অসুস্থ শরীর নিয়ে মেহমানদের ভালো মন্দ রান্না করে খাওয়াই, মেহমানের মনে থাকলেই হয়। কষানো গোশ আর সে একটা ফ্লেভার বেরিয়েছে। কষানো গোশের মজাই আলাদা, অন্যরকম একটা স্বাদ। এমন কষা কষা গোস্ত, আর যেটা হয় গরম ভাত। এই যে ভাত বসাইতেছি, কলমি শাক ভাজি শেষ, রান্না বান্না শেষ, গরুর গোশ রান্না শেষ। আর এখন ভাত হওয়ার অপেক্ষা।
তো একদম রান্না বান্না কমপ্লিট, শেষ আজকের মধ্যে।